এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কিভাবে হয় যে তুই আমার গাড়ি টাচ করিস? আর আমার গাড়ি মাঝপথে তুই কেন থামালি?
ম্যাডাম,
এই মানুষ অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে, এই জন্য তুই আমার গাড়ি মাঝপথে থামিয়ে দিলি? এত বড় সাহস তোকে কে দিল?
কোনো গাড়ি পাইতেছিলাম না, তাই আপনার গাড়িটা পাইছি, বাধ্য হয়ে আপনার গাড়িটা আমি থামাইছি।
আচ্ছা তাই নাকি? তোর কথাবার্তা শুনে তো মনে হচ্ছে যে আমাদের মতো
ম্যাডাম, আমি আপনার ওইভাবে কথাটা কইতে চাই নাই। আর তাছাড়া এই যে লোকটারে দেখতে পাইতেছেন, দীর্ঘদিন ধরে আপনাকে ফ্যাক্টরিতে কাজ করে, বাঁচাইতে হইব।
শোন, এদের মতো ফকিনিরা আমাদের কাজ করবে, অসুস্থ হবে, মাথা ঘুরিয়ে পড়বে, দরকার হলে মরে যাবে। এদের প্রাণের কি।
কি কইলেন ম্যাডাম? আমার মতো এই গরিব ছোট লোক মানুষ আপনার গাড়িতে হাত দিছে বিদায় আপনি গাড়ি পুড়ায় ফেলানো লোকরা আপনার ফ্যাক্টরিতে কাম করি, যান ফ্যাক্টরিটা পুড়ায় দেন।
শোন, একটা কথা মনোযোগ দিয়ে, অসুস্থ হয়ে মরে যাবে তাতে না আমাদের কিছু যায় আসে না। আর তার থেকে বড় কথা, আমরা তোদেরকে হসপিটালে নেওয়ার কোনো দায়িত্ব নেইনি। তোদের আমার না মনে চাচ্ছে গাড়িটার মধ্যে আগুন ধরিয়ে দিতে।
Don't shout, stop your mouth. আপনার মতো এরকম এটা কোনো মানুষ মানুষের সাথে করে না। একটা অসুস্থ মানুষ রাস্তায় পড়ে আছে, আপনার গাড়ির দাম অনেক বেশি হয়ে গেছে তাই না? একটা মানুষের জীবনে সরেন, এই ধর।
আরে এটা আমার গাড়ি, মামার গাড়ি নামতেন নাকি? খবরদার বলতেছি।
ধর।
ওই ছোট লোকের বাচ্চা কি করছে? আমার গাড়ির মতোই অসুস্থ ময়লা লোকটাকে উঠাইছে, ওই লেবারটাকে। এই গাড়ি আমি আজকে আগুন দিয়ে পুড়িয়ে দেবো।
বুঝলাম না, তুমি নিজেই নিজের
জানতে চাইবো না মানে? তুমি এত দামি গাড়িটা পুড়িয়ে দিলে আর এখন বলছো জানতে চাইবো না?
মা।
আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, এই তুমি চুপ করো। আমার মেয়ে যা করেছে বুঝে শুনেই করেছে। যা মা, তুই ঘরে যা।
হয়ে উঠেছে। আজ দামি গাড়ি পুড়িয়েছে, কাল না যেন এই বাড়িটাকেই পুড়িয়ে দেয়। তোমরা বাপ মেয়েতে যা শুরু করেছো না।
গাড়ি পুড়িয়েছে, ওর ভালো লেগেছে গাড়ি পুড়িয়েছে। ও আরো গাড়ি পোড়াবে, আমি আরো গাড়ি কিনে দেবো। ও যদি বাড়ি পুড়িয়ে দেয় আমি বাড়ি কিনে দেবো। আমার মেয়ের সুখের জন্য আমি সব করি।
বার বলেছি মেয়ের জেদকে প্রাধান্য দিও না, কই তুমি তো আমার কথাই শোনো না। আশ্চর্য।
শোনো তো, আমি জানি না, আমার ক্ষমতা থাকাকালীন ও যা খুশি তাই করবে, আমি ওকে কোনো বাধা দেব না।
মা, তোমার শরীরটা তো ভালো না, নিজের যত্ন নিও আর ওষুধ খেয়ে নিও। আর শোনো, যদি বেশি খারাপ লাগে পাশের বাড়ির খালারে ডাক দিও।
আচ্ছা বাজান, তুই আমার।
আমি তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা বাজান।
কিরে সৈকত, কামে যাবি না? আজকে তো দেরি হয়ে গেল।
বন্ধু চলে আয়। মা।
মা, মা কি হয়েছে তোমার?
আমার শ্বাস নিতে পারতেছি না।
কিরে, তোদের ওই ফকিন্নির বাচ্চা, তোদের শ্রমিকের লিডার।
ডাক্তার কইছে যে হার্টে নাকি বলক আছে, আজকে আবার স্ট্রোক করছে। ওর মারে নিয়ে হাসপাতালে দিয়ে আইতে আইতে আসতে পারতেছে না, এই জন্য আজকে আর কামে আইব না।
আরে ওর মা স্টক করুক না হলে মরে যাক, তাতে আমার কি? ও কেন কাজে আসে নাই? চিকিৎসা করতে কত টাকা লাগবে?
ম্যাডাম, আমি যতটুকু শুনছি ডাক্তার কইছে সব মিলায়া 7-8 লাখ টাকা লাগবে।
দিব ওকে, শুধুমাত্র আমার কাছে আসতে হবে।
কি কইতেছেন ম্যাডাম? যত টাকা লাগে সব টাকা আপনি দিবেন? আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ধান এইবার ঘুগু তোমার বধূ পাড়া।